আসার পরে একদম কাজের চাপ মোটামুটি। আর উপরে দেখছিলেন যে এই যে উপরে যে ইয়াগুলো আছে এগুলা কিন্তু বাড়িতে উঠে গেছে। বাড়ি থেকে আসার পরে অনেক কাজ অনেক জমা হয়ে গেছে, তো মোটামুটি করতেছি। আর এই টার্সগুলা কিন্তু এর আগে কিন্তু দেখছিলেন যে আমি বাড়িতে যাওয়ার আগে টার্সগুলা যে দেখাইছিলাম, টার্সগুলা কিন্তু উপরে উঠে গেছে, উপরে লাগানো হয়েছে। এরকম টার্স হবে প্রায় দশ থেকে পনেরো পিস, মাত্র মানে পাঁচ ছয় পিস উপরে উঠছে, আর এগুলা বানানো হয় নাই, ওয়েল্ডিং বাকি আছে। আমি বাড়িতে ছিলাম, প্রায় বাড়িতে ছিলাম নয় দিন, আসছি এখন কাজের মোটামুটি এদিকে ওয়েল্ডিং হয় নাই, একটা ওয়েল্ডিং হয় নাই, জাস্ট ফিটিং করে রাখতেছে। তো যারা এখানে আসার জন্য অনেকেই বলতেছেন ভাই কাজ করব, তো ভাই একটা কথা মনে রাখবেন, আমি একজন মানুষ তো, আর আপনারা অনেকেই বলতেছেন, তো আমি কিন্তু লোক নিলে একবারে দশ পনেরো জন একবারে নেই না, এটা হয়তো আপনারা জানেন। আমি নেই একজন করে, প্রতিদিন একজন না। এখন কথা হচ্ছে যে কালকেও কিন্তু দুজন আমি আসতে বলছিলাম, আমি নিজে ফোন দিলাম যে ভাই আপনি কি weldar? হ্যাঁ বলছে হ্যাঁ আমি weldar, আমি সব ধরনের কাজ পারি। তো বললাম যে ঠিক আছে আপনি আসেন। এখন আসতেই যখনই বলছে আসেন, উনি বলছে ভাই আজকে না হয় সামনের সপ্তাহে হলে কেমন হয়। তো আমার প্রয়োজন আজকে, এখন সামনের সপ্তাহে যদি আপনি বলেন তাহলে কিন্তু হবে না। আমার দুইজন লোক কিন্তু আসেনি আজকে, আজকে কিন্তু দুজন লোক টেস্ট দেওয়ার কথা, কিন্তু আমাকে কালকে বললে বললো যে ভাই আমি ফোন দেওয়ার পরে আসলে আমি বারবার বলি যে আমার যখন লোকের প্রয়োজন হয় তখন পাওয়া যায় না, আর যখন এমনিতে অনেক লোক পাওয়া যায়, এমনিতে অনেকেই বলে ভাই আমি কাজ করব, আমাকে নেন, আমি কাজ শিখবো। যখন আমি ফোন দিই, এখন কিন্তু আমার একদম নতুন হেল্পার, আপাতত দুই চার দিন লাগবে না, একদম নিউ জেলা আছে, হয়তো সামনের সপ্তাহে লাগবে। আর আমি এখন নিতেছি মোটামুটি একটু ভালো ওয়েল্ডিং করতে পারে এরকম, তাহলে আমার মানে ভালো একটু মোটামুটি পারলে চলবে, সমস্যা নেই, আমি না পারলেও শিখাই নেব, এরকম লোক লাগবে এখন। তো আমি কালকে কিন্তু আমার আজকের দিনটা কিন্তু মিস হয়ে গেল। আমি কালকে ফোন দিয়ে বলছি যে ভাই আসেন, ওরা আসবে, ধরা বান্ধা কথা বলছে যে ঠিক আছে টেস্ট দিতে আসবো, কিন্তু ওরা কিন্তু আসেনি। তো এরকম ব্যাপারগুলো খুবই খারাপ। এই যে আমার নিচে মোটামুটি আমি কিন্তু উপরে উঠছি, নিচে যে ওখানে কাজ চলতেছে, আর উপরে তো কিছু লাগানো হয়েছে উপরে। এই দেখেন এখানে আরও ফিটিং হবে, ওই সামনে যে চ্যানেল দেখতে পাচ্ছেন এইগুলা সব এখানে হবে। আর এই যে এখানে অলরেডি উপরে তুলে দিছি, যেগুলা ফিটিং হয়েছিল এগুলা সব তুলে দিছি। তো এইরকম ব্যাপার হচ্ছে যে যখন আমার প্রয়োজন হয় তখন আমি কাউকে খুঁজে পাই না। যেমন কালকে বলছি, আজকে আবার আজকে আবার দুজন আসতে বলবো, আজকে আবার সন্ধ্যায় সন্ধ্যায় লাইভে আসবো, সন্ধ্যার পরে আবার দুজনকে ফোন দিব। আর সবাই জানেন যে আমার কিন্তু সবাই একসঙ্গে নেওয়া সম্ভব না, আস্তে আস্তে নিতে হয়, তো একটু সময় দেন। আমি যে সামনে কিন্তু এই যে কাজগুলো কিন্তু আবার ধরবে, সামনে আরও কাজ আছে, সামনে মোটামুটি মাসখানেক পরে আরও অনেক কাজ বাড়বে। এই যে সাইডে যে কাজ দেখলেন সিভিলের কাজ চলতেছে, এগুলো আবার কাজ বাড়বে, তো সমস্যা নেই। আস্তে আস্তে যারা কাজ করবেন আস্তে আস্তে একে একে নিতে পারবো, সবাইকে হয়তো একবারে নেওয়া সম্ভব না। যাই হোক, ভিডিওটা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটা করে শেয়ার করে দিবেন, সমস্যা নাই। দেখা যাক।